আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। Welcome back to my YouTube channel. তো আমি আপনাদের কালকে রাতে একটা মেসেজ করছিলাম যে আপনারা যারা ক্যাটসে কাজ করছেন অনেকেই রেফারের জন্য এবং কি অনেকেই মানে ট্রানজ্যাকশান কমপ্লিট করার জন্য অনেকে কিন্তু মানে উইথড্র করতে পারতেছেন না। তো যদিও এটার আপডেটটা আসতেছে আমাদের এই মাসের অক্টোবরে, মানে আট তারিখ, আটই অক্টোবর এটা লিস্টেড, মানে এটা অলরেডি লিস্টেড হতে চলেছে। অলরেডি লিস্টেড হয়েই আছে অলরেডি অনেকগুলো এক্সচেঞ্জারে, বাট এটা উইথড্র করা যাবে, মানে এটা ট্রেড চালু হবে হচ্ছে আটই অক্টোবর, ঠিক আছে? এতটুকু আমাদের এই পর্যন্ত জানা। তো এর মধ্যে ম্যাক্সিমাম লোকে আমাকে অনেক সময় ইনবক্স করতেছেন যে ওদের রেফার নাই বা অনেকে ট্রানজাকশন নাই, বাট অনেকগুলো টোকেন আছে, সেক্ষেত্রে তারা উইথড্র করতে পারতেছে না। হ্যাঁ, তো আমার দুটো নতুন অ্যাকাউন্ট, আমি দুটো কালকে একবার ফ্রিতে উইথড্র করছি। আপনাদেরকে আমি যদি দেখাই, দেখেন এটা এখানে একটা করছি, এটা আমার নতুন ওয়ালেট, ঠিক আছে? এটা নতুন ওয়ালেট, এখান থেকে আমি উইথড্র করছি। আর একটা হচ্ছে আমার এই যে এখানে আমার এই চ্যানেল থেকে আমি একটা করছি, ঠিক আছে? আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন ক্যাটসে ওগুলো আমার নতুন, আমার যেটা মেইন ওটা আমি অলরেডি করে ফেলেছি এর আগে উইথড্র। এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট না এটা। তো এটার মধ্যে অল্প কিছু টোকেন আছে, দেখেন যে এটা, এটা কিন্তু আমি করে ফেলেছি। আপনারা যদি আমি এখানে যে অ্যাড্রেসে ক্লিক করি, এই যে দেখেন এখানে কিন্তু আমার এটা উইথড্র হয়ে গেছে, অথচ এখানে কিন্তু আমার কোনো রেফার নাই, কোনো ধরনের ট্রানজাকশন নাই, কিচ্ছু নাই। তো এটা আপনি ফ্রিতে কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে যত যত আমার ভিডিও আসবে আপনার সাথে সাথে আপনাদের ফোন নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনাদের কাজে নিয়ে যাই। আপনার ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফার্স্টে কি করবেন, আপনাদের টোকেন কিপার আছে না, আপনার টোকেন কিপারে চলে যাবেন। এই যেখানে আমার টোকেন কিপার আছে অলরেডি, যেখানে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন আপনারা তো সবাই জানেন যে আপনাদের যারা টোকেন কিপার ওয়ালেট আপনারা ইউজ করেন, এখানে একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তবে এটা টেস্ট নেটের, এটা কিন্তু সাধারণ হবে না, এটা টেস্ট নেটে করতে হবে, কারণ এখান থেকে আপনাদের কিছু মানে টোন ফি নিতে হবে, যেটা আপনি ফ্রিতে নিতে পারবেন বোর্ডের মাধ্যমে। একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কীভাবে নেবেন, ঠিক আছে? তো গাইজ দেখেন এখানে অলরেডি আমি কিন্তু কালকে এখান থেকে দশ ডলার নিয়েছিলাম, বাট এটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, ট্রান্সফার করতে পারবেন না, এটা শুধু ফ্রি। এটা যে টেস্ট নেটের অফার, আপনারা অবশ্যই জানেন যে টেস্ট নেটের এগুলো মানে টেস্ট নেটের যে মানে যে ওয়ালেটগুলোর মধ্যে যে আমাদের কয়েন বা টোকেন থাকে বা ডলার থাকে, ওগুলো কিন্তু উইথড্র করতে পারবেন না, এগুলো হচ্ছে ফ্রির জন্য শুধু ব্যবহার করতে পারেন। যেমন আমার এখানে দেখেন দুইটা অ্যাকাউন্টের জন্য এখানে একটা নেওয়া হয়েছে আর এখানে একটা নেওয়া হয়েছে। দেখেন এখানে দশ ডলার করে আমি পাইছি, দুইটা টোন দিয়েছি আমার। তো এটা কীভাবে নেবেন আমি আপনাদেরকে সেটা বলে দেবো, কিন্তু সেক্ষেত্রে আগে এটা অ্যাকাউন্ট কীভাবে টেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেটা আমি আপনাদেরকে আগে দেখাই দিই। দেখেন আপনাদের কী করবেন, একটা যে অ্যাড ওয়ালেট আছে না, একটা অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করে এখান থেকে যে নিউ যে নিউ ওয়ালেট আছে না, এখান থেকে একটা নিউ ওয়ালেট ক্রিয়েট করবেন আগে। তো নিউ ওয়ালেট ক্রিয়েট করার পরে এখানে আপনাদেরকে জানান যে এখানে চব্বিশটা ওয়ার্ড দেবে, মানে ফার্স্ট দেবে আপনাদেরকে, ওইটা উপরে সেভ রাখবেন। এই যে এটা আমার খুলে গেছে কিন্তু অলরেডি, যে এখানে আমি যখন খুলি এখানে খুলে যাবে। তো আমি খুলবো না, যেহেতু আমার অনেকগুলো আছে অ্যাকাউন্ট, আমি ব্যাগে গেলাম। এভাবে একটা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? এটা অলরেডি আমার খুলে গেছে অলরেডি, দেখেন এটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। যাক, এখান থেকে আপনি কী বলছেন, এটা খোলা হয়ে গেছে সমস্যাটা আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমি। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে যে এখানে যাবেন, এই যেখানে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে এখানে আপনি কী করবেন, এদিকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে যে এইখানে যে টোকেন গিফট আছে না, এই যে এখানে কয়েকটা ক্লিক করবেন, এভাবে কয়েকটা ক্লিক করবেন। এই যে ক্লিক করে দেখেন এখানে কিন্তু একটা অপশন আসে। তো আসার পরে এখানে এটাতে আপনাদের অফ থাকবে, এটা এখানে অফ থাকবে। আপনি কী করবেন, এটা অন করে দেবেন আগে। অন করে দেওয়ার পরে আপনারা আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে একটা পার্স নেবেন, এই যে যে চব্বিশ ওয়াটের একটা পার্স দেবে, এখান থেকে নিয়ে এখানে ব্যাকআপ আছে না, ব্যাকআপে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে আবার ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে কন্টেন্টের মধ্যে ক্লিক করবেন। কন্টেন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা একটু লং হতে পারে, যেহেতু এখানে একটা প্রসেস দেখাবো যে এখানে এটা কপি করবেন। এটা আমি আমার ডিলিট করে দেবো, এটা কিন্তু আমার আমার রিয়েল না, এটা আপনাকে দেখানোর ক্ষেত্রে শুধু ক্রিয়েট করতেছি। এটা আপনি এখান থেকে কপি করবেন, যেভাবে হোক লেখি হোক বা যেভাবে হোক এটা কপি করতে হবে। কপি করে আপনারা কী করবেন, আবার চলে আসবেন ব্যাকে। ব্যাকে আসার পরে আরেকটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে টেস্ট নেটে, ঠিক আছে। আবার এই যে উপরে এখানে ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে একবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে আবার অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন কি করবেন, আপনাদের ওইটা দিয়ে ইম্পোর্ট করতে হবে। নতুন যেটা খুলছে, নতুনটা আমি কেন দিচ্ছি, যেন আপনাদের কোনো ধরনের স্কিমের শিকার না হন এই জন্য, ঠিক আছে। আপনি কী করবেন, নিউ তো একটা খুলছেন, ওটার পার্স দিয়ে আপনি আরেকটা ইনপুট করবেন। তো ইনপুট কোনটা করবেন, এই যে টেস্ট এটা করবেন। এখানে এখানে ক্লিক করে দিবেন। এভাবে ক্লিক করে দিলে আপনাদের একটা মানে নতুন পেজ আসবে, মানে ওইটা আপনি এই যে এখানে আপনি যেগুলো কপি করবেন না যে পার্সগুলো, এগুলো কী করবেন, এখানে সবগুলো সাবমিট করে দিবেন। সবগুলো সাবমিট সাবমিট করে দেওয়ার পরে সাবমিট করে দেওয়ার পরে যেখানে নিচে লেখা আছে এখানে ক্রিয়েট নাও, এখানে এখানে ক্লিক করে দিলে আপনাদের হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার নতুন একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, যেমন ঠিক এরকম আমি আপনাদের দেখাই, ঠিক এরকম হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি বুঝতে না পারেন এখানে টেস্ট নেট লিখে দিবেন প্রয়োজন, ঠিক আছে। আপনাদের এই যে ওয়ালেটে এখানে টেস্ট নেট আপনারা লিখে দিবেন এই যে এখানে, তাহলে আপনারা বুঝতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তো আমি অলরেডি লিখে দিয়েছি টেস্ট নেটের এটা অফারটা, যেহেতু আমার বুঝতে এখানে অনেকগুলো ওয়ালেট আমাকে বুঝতে হবে সেই জন্য, ঠিক আছে। তো আমি একটু মানে তাড়াতাড়ি কথা বলতেছি এই জন্যই, কারণ এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এখানে অনেক কাজগুলো দেখার বাকি আছে এখানে, এই জন্য আমি একটু মানে আর্লি করতেছি, ঠিক আছে। তো কিছু মনে করবেন না, সবাই একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে কী করবেন, এরকম হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, যে এখানে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আপনাদের সরাসরি আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে একটা মানে একটা লিঙ্ক দেব, একটা বোর্ড লিঙ্ক দেব, সেটা হচ্ছে তো গাইজ দেখেন আমি এরকম একটা আপনাদেরকে একটা লিঙ্ক দেবো। দেখেন এখানে আমি এটা এখনও সেটিংস মানে আপনাদেরকে এখনও শুধু বোঝানোর ক্ষেত্রে আমি করতেছি, আমি আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো আপনাদেরকে সম্পূর্ণ কিছু। তো এখানে দেখেন যে এখানে বোর্ড লিঙ্ক দেওয়া থাকবে, যে বোর্ড লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি বোর্ড লিঙ্কে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আপনাদের একটা বোর্ডে নিয়ে যাবে। বোর্ডে নিয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এই যেখানে যে get to tone in test net, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এখানে একটা ক্যাপচার আসবে, এখানে একটা ক্যাপচার দিয়ে দেবেন। তো আমি আমার ক্যাপচারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ক্যাপচারটা যদি না হয় বারবার দিবেন, বারবার ট্রাই করবেন, ঠিক আছে। ক্যাপচারটা অবশ্যই স্পষ্ট বোঝা যায় না অনেক সময়, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি বুঝতেছি না এখানে কী দেওয়া আছে, যাই হোক আমি ট্রাই করতেছি, আমি আপনাদের দেখাচ্ছি এরপরে।
তো এভরিওয়ান দেখেন এখানে আমি কি করছি, আমার কোডটা দেওয়া হয়েছে, দেওয়ার পরে এখানে আমি সেটিং এখানে সেন্ড করলাম, দেখেন এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আপনার আমাকে বলছে কি enter wallet address format raw or B base six two four, মানে আপনাকে বলছে এখানে আমার অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো আমি অ্যাড্রেসটা কোথেকে আনবো, যে আপনাদেরকে যেটা আমি দেখাইছিলাম একটু আগে, এই যে এখান থেকে যে অ্যাড্রেসটা আমি নিয়েছিলাম, ঠিক আছে, টোকেন কিপার থেকে এখানে এই যে এখান থেকে অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন, অ্যাড্রেসটা কপি করে কী করবেন, যে এখানে এবার বসায় দিবেন, ঠিক আছে। এই যে এই যে এখানে বসে দিবেন, বসে দেওয়ার পরে এটা আমি সাবমিট যখন করবো, হ্যাঁ, তখন এটা আমি করবো না, কারণ এখানে এই ওয়ালেট থেকে আমি কিছু কাজ করবো না। তো আমি কী করবো, এখান থেকে আমি যখন এখানে আমি সেন্ডে ক্লিক করবো তখন আপনাদেরকে এরকম আসবে, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে এরকম আসবে যে অ্যাড্রেস সাবমিট, এই যে request add to the quick for extension please wait, ঠিক আছে। তো এরকম আসলে আপনি একটু অপেক্ষা করবেন, অপেক্ষা অপেক্ষা করার পরে দেখবেন যে আপনাদের ওয়ালেটে অলরেডি যে এরকম চলে আসবে। এখানে দশ ডলার দেবে আপনাদেরকে, মানে এখানে দুইটা টোনের ভ্যালু হচ্ছে দশ ডলার, দশ ডলার প্লাস, তো এখানে দিয়ে দেবে। এবার দেওয়ার পর আপনাদের এখন মেইন কাজটা করবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি। আসার পরে এখানে যখন আপনাদের ক্যাট আছে না, আপনাদের ক্যাটে চলে আসবেন। যে আপনাদের ক্যাট আছে ক্যাটে চলে আসবেন। তো অবশ্যই আমি মনে হয় দেখাইতে পারবো না, যেহেতু আমার এটা অলরেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এক্সাম্পল একটু বলে দেবো আর কি, কারণ যেহেতু আমি কাজটা করে ফেলছি আপনাদেরকে এটা এখন আমি আসলে দেখানো সম্ভব না। তো এটা নতুন ওয়ালেট যেহেতু দেখেন এখানে এরকম আসবে না, আপনাদের এখানে কিন্তু একটা ট্রানজাকশনের একটা সিস্টেম থাকে, একটা ট্রানজাকশন করার জন্য, ঠিক আছে। এখানে এখানে এটা আমার করে ফেলছি যে এখানে নাই, হ্যাঁ, এখানে একটা ট্রানজাকশনে থাকে, এরো বাটন থাকে, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কী করবেন, আপনাদেরকে আপনাদেরকে নিয়ে যাবে হচ্ছে টোকেন কিপারে। টোকেন কিপারে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে এখানে আপনাদেরকে একটা মানে পাসওয়ার্ড দিতে বলবে, আপনাদের পাসওয়ার্ডটা দিবেন বা হাতের ফিঙ্গারপ্রিন্ট ওটা দিবেন। ওটা দেওয়ার পর আপনাদেরকে দুইবার ট্রানজাকশন করবেন, একবার না, একবার করলে হয় না। আর কালকে রাত্রেবেলা অবশ্যই সার্ভার সমস্যা করছিল, এই জন্য হয় নাই। তো আপনি কী করবেন, একবার না হলে দুইবার কোনো সমস্যা নেই, এখানে আমরা ফ্রিতে পাইছি, এটার জন্য এটা গেলে আমাদের সমস্যা নেই, ঠিক আছে। এটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, এটা আবার মনে করেন না যে এটা উইথড্র করবেন, এটা এটা শুধু আপনাদের ফ্রির জন্য ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখানে দুইবার ট্রানজাকশন করবেন, একবার বা দুইবার, একবার হলে তো ভালো, না হলে দুইবার করবেন সমস্যা। করার পরে আপনাদের এখানে মানে আপনাদের কাছে মানে পারমিশন চাবে, একটা পাসওয়ার্ড চাবে বা একটা ফিঙ্গারপ্রিন্ট চাবে। এটা দেওয়ার পরে দেখবেন আমার ট্রানজাকশনটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়া হয়ে যাওয়ার পরে আপনি যদি উইথড্র না করেন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে যাবেন, যে এয়ারড্রপে, এয়ারড্রপে যাওয়ার পরে এখানে আপনাদের যে কুকয়েন আছে, বিটগেট আছে, ওখানে ক্লিক করে আপনাদের ওইখান থেকে ইউআইডি বা মেমো বা অ্যাড্রেস যা আছে সেটা আপনাকে দিয়ে দেবেন, মানে যেটার মাধ্যমে আপনি উইথড্র করতে চাচ্ছেন, ঠিক আছে। আর যদি অলরেডি আগে উইথড্র করে ফেলছেন বাট এখানে not eligible দেখাচ্ছে, তাহলে আপনারা দেখবেন যে এখানে অটোমেটিকলি এলিজিবল দেখাবে, অটোমেটিক, ঠিক আছে, একবার অটোমেটিক এলিজিবল দেখাবে, দেখবেন যে আপনাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ট্রিক্সটা কাউকে বলবেন না, এটা ভাইরালও করবেন না, কারণ এখানে ভাইরাল করলে আপনার পেমেন্ট পর্যন্ত পাবেন না, ঠিক আছে। এটা কিন্তু রিস্ক আছে। এই অফারটা কিন্তু মানে এই সিস্টেমটা এই পর্যন্ত কোনো ইউটিউবার দেয় না। এটা আমি আমার এক বড় ভাই থেকে ট্রিকটা শিখছি, এটা হেও কিন্তু ভিডিও দেয় নাই, আমি কিন্তু আপনাদের সাথে ভিডিওটা দিচ্ছি যেন আপনারা এটা বুঝতে পারেন ফ্রিতে, কারণ অনেকে অনেকে রেফার নাই, হ্যাঁ, অনেকে বা আপনাদের মানে আপনাদের রেফার ইনকাম খুবই কম, আমি জানি লিমিটেড, তো এই জন্য অনেকে উইথড্র করতে পারতেছেন না, হ্যাঁ, বা আবার অনেকে ট্রানজাকশন করতে পারতেছেন না, এই জন্যই, ঠিক আছে। তো আমি আমার চ্যানেলে এটা দিয়ে দেবো, আপনারা এখান থেকে করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেকগুলো অফার আছে, দেখেন আপনাদের দেখাই যে যে মেজর যেটা আছে এটা, তারপরে যে ক্যাটস আছে, হুম, তারপর আরও কিছু অফার আছে, মিমি, মিমিটার মধ্যে কিন্তু ভালো একটা প্রফিট দিয়েছে। দেখেন এখানে আমার কিন্তু অনেক ইউজার এখানে পেমেন্টটা পাইছে। তো আপনাদের এগুলো কিন্তু আস্তে আস্তে আপডেট আসবে। যে একটা আছে ডিপিএস, এটা কিন্তু একশো পঞ্চাশ ডিপিএস এর ভ্যালু এক ডলার দেখাচ্ছে এখন বর্তমানে ফ্রি মার্কেটে। তো জানি না এটা ভবিষ্যতে কী হয়। তো এর মধ্যে যে টু মার্ক এটা আছে, টু মার্কেট এটা আছে, টমেটো যেটা আর কি, এটার মাধ্যমে ইনকাম হচ্ছে। তো এই যে এগুলো কিন্তু অফারগুলো আস্তে আস্তে এগুলার এই অক্টোবর মাসে কিন্তু এই যে এক্স এম্পায়ার এটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এক মানে প্রথম রাউন্ড, এখন দ্বিতীয় রাউন্ড চলতেছে অলরেডি। প্রথম রাউন্ড এই মাসের মধ্যে এটা লিস্টেড করে ফেলবে। তো এগুলো আস্তে আস্তে এগুলো আপডেট আসবে। তো আপনারা যতগুলো অফার মধ্যে জয়েন করতেছেন এগুলো কিন্তু আপডেট আস্তে আস্তে আসবে। তো যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, আপনাদের কাজটা করে ফেলুন। আর যদি কিছু না বোঝেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে কমেন্ট করবেন, না টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স আছে ওখানে গেলে আপনাদের এই লিঙ্কটা পাবেন, লিঙ্কটা ওখান থেকে আপনারা মানে কাজ করে নিতে পারবেন। টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, আজকের অফার লিঙ্ক বা আজকের সাইট লিঙ্ক বা আজকে উইথড্র লিঙ্ক লেখা থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করলে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। হ্যাঁ, তো যেহেতু এটা নতুন চ্যানেল, নতুন গ্রুপ, অবশ্যই সবাই সাপোর্ট করবেন এটুকু আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।